Good morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটা এখন সকাল আটটা, আটটা থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। বাইরে তো প্রচণ্ড হাওয়া বইছে, যেমন ঠান্ডা পড়েছে তেমন হাওয়া দিচ্ছে। কাকিমা একটু পরে আসবে। আর এখন চলো যা কাজকর্ম আছে একটু একটু করে তো সেরে নিতেই হবে। আজকে আবার যোগা ক্লাস আছে, আছে সাড়ে এগারোটার সময় স্নান টান করেই যাই প্রত্যেক দিন। আর চলো এখন যা কাজকর্ম আছে একটু একটু করে সারতে সারতে, এখন যেহেতু বেলাটা একটু ছোট তো তাড়াতাড়ি সময় চলে যায়। দেখতে থাকো ব্লগটা।
সকাল সকালই উঠোনে কিছু শাড়ি রোদে দিয়ে দিয়েছি, আর এখানটা বেশ ভালোই রোদ এসে গেছে। আর এরপর সব জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম, নিয়ে সোফাটাও একটু পরিষ্কার করে নিলাম। জামা কাপড়গুলো কালকে কাচা হয়েছিল, এলোমেলোই ছিল, তো কালকে ছাদ থেকে তুলে এনে এইভাবেই রেখে দিয়েছিলাম। সকালেই সেই জন্য একটুখানি ভাঁজ করে গুছিয়ে নতুন জিনিসগুলো আলমারিতে দিয়ে দিলাম, আর বাকিগুলো আলনাতে গুছিয়ে রাখলাম। এরপর এখন যেহেতু ঘর মোছা হবে, কাকিমা এসেও গেছে, সেই জন্য রোমিওকে এখানটা তুলে দিলাম, আর সাথে পর্দাটা বাইরের দিক দিয়ে দিয়ে দিলাম যাতে ওর গায়ে হাওয়া না আসে। আর এরপর আনাজ কিছু বার করে দিলাম, আজকে চিকেন স্টু বানাবো। আর এখানে টক দইও বার করে দিয়েছি। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, এখানে চিকেন স্টু হচ্ছে। আর রোমিও এখানে ঘর থেকে এখন বেরিয়ে এলো, আমি রান্না করছি আর ও এখানটা দাঁড়িয়েই থাকবে। রান্না সেরে স্নান টান করে তারপরে পুজো টুজো করে নিলাম। এরপর চলে এলাম ছাদে, ছাদে কিছু জামা কাপড় মেলে দিলাম।
আজকে দুপুরের মেনুতে রয়েছে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, সৌরভ আবার ডিম সিদ্ধ খাবে বলেছিল তাই ডিম সিদ্ধ, এখানে চিকেন স্টু আর ভাত। ভাত টাত খেয়ে তারপর সন্ধ্যাবেলা এখন এসেছি বাপের বাড়ি। দিদিও এসেছে, আমিও এসেছি। চিকেন পকোড়া আর চা খাচ্ছিলাম। আর মায়ের তারপর রান্নাও মা বললো কমপ্লিট করে ফেলেছি, তোরা এলে তোদের সাথে একটু গল্প করব, সেই জন্য আগেই রান্নাটা করে নিয়েছি। তো এখানে চিকেন কষা রয়েছে আর সাথে ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইস মা খুবই ভালো বানায়, আমরাও বানাই, কিন্তু মায়েরটা খেতে খুব টেস্ট হয়। তো আমরা এখন খেতেও বসে গেলাম, ঘড়ির কাঁটায় নটা। এইমাত্র বাড়ি ফিরলাম। শাশুড়ি মায়েরা দুই ননদ গিয়েছিল তারাপীঠ, এই পিকচারটা দিয়েছে ছোট ননদ। আর শাশুড়ি মা এনেছে সোনাঝুরি থেকে এরকম একটা কুর্তি রেড কালারের, আর বড় ননদ দিয়েছে এই ব্যাগটা। শাশুড়ি মা আর দুই ননদেরা তারাপীঠ গিয়েছিল আর শান্তিনিকেতন গিয়েছিল, আর এই ব্যাগটা শাশুড়ি মা আমার মায়ের জন্য নিয়ে এসছে। আর এখানে রয়েছে মিষ্টি প্রসাদ। মিষ্টি দেওয়ার সাথে সাথেই সৌরভের খাওয়াও হয়ে গেছে এর মধ্যে থেকে। আর এখানে প্রসাদও রয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।